কাণ্ডের পর ভোর চারটে দশ এক মাস পূর্তি, সেই এক মাস
পেরিয়ে গেছে এক মাস। সোমবার সফদর হাসমি চকে আর জি কর ইস্যুতে ভোর চারটে দশ মিনিট থেকে নির্যাতিতার বিচার চেয়ে শপথ বাক্য পাঠ করল সচেতন সমাজ। উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা।
আজকে আমরা শপথ বাক্য পাঠ করতে চলেছি যে ভবিষ্যতে যেন প্রত্যেকটা নারী নিজেকে সুরক্ষিত বোধ করে, আর যেন কারোর সাথে এরকম নারকীয় বর্বরোচিত অত্যাচার না হয়। শুধু আমরা দখল যখন করছি তখন একসাথে সংঘবদ্ধভাবে যাচ্ছি, কিন্তু ওই রাত্রিবেলা যদি একটা মেয়ে একা যায়, সে যেন সুরক্ষিতভাবে রাস্তায় মাথা উঁচু করে হেঁটে চলে যেতে পারে, সেটাই আমরা আজকে শপথ বাক্যে পাঠ করব।
আমাদের শপথ, আমরা প্রতিজ্ঞা করছি প্রতিটি নারীর সুরক্ষাকে সুনিশ্চিত করতে হবে। আমাদের প্রতিটি দাবি পূর্ণ না হওয়া অবধি আমরা প্রতিবাদ আন্দোলনের পথ থেকে সরে যাব না। আমাদের লড়াই জারি থাকবে, জনগণের লড়াই জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা শাস্তি পাচ্ছে এবং অপরাধীদের আড়ালকারীদেরকে আইনের আওতায় এনে বিচার শুরু হচ্ছে। আমাদের লড়াই জারি থাকবে। We want.
Supreme কোর্টের উপরে মানে ওনাদের বিচারের উপর আমাদের আস্থা রয়েছে এবং আমরা তার দিকেই তাকিয়ে আছি যাতে তিলোত্তমা সঠিক বিচার পায়, যাতে তিলোত্তমার মা বাবা সঠিক বিচার পায়।
শুধুমাত্র এই ঘটনা না, আর জি করের ঘটনার পরেও দেখা গেছে রাজ্যে কিন্তু আবারও একই ঘটনা বারবার হচ্ছে।
হুম হ্যাঁ,
তো কোথাও গিয়ে কি প্রশাসনের যে চাপ, সেই চাপটাই কম মনে হচ্ছে, যার কারণে?
যথেষ্ট কম, যথেষ্ট কম। যত যতক্ষণ না প্রশাসনিক ব্যবস্থা করা হবে, করার থেকে কড়াতম হবে, ততদিন কেউ সুরক্ষিত নিজেকে বলে মনে করতে পারে না। আপনারা নিজেরা দেখছেন রাত দখল হচ্ছে, ভোট দখল হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু সেই রাত দখল, ভোট দখল সবকিছুর মধ্যেও তো মেয়েরা হেনস্থা হচ্ছে। রিসেন্টলি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম যে নৈহাটিতে কি ধরনের বাজে ঘটনা ঘটলো, সেটি মুখে বলার ভাষা নেই কারো। প্রশাসন যতদিন না করা হবে ততদিন কেউই সুরক্ষিত নিজেকে বোধ করতে পারে না।
তিরিশ দিন হলো আমি আজকে এখানে দাঁড়িয়ে এই আন্দোলন যখন হচ্ছে, আমি রাজ্যের সমস্ত প্রতিবাদ যারা করছেন তাদের কাছে আমি বলবো, আমাদের সুপ্রিম কোর্টের রায়ও বেরোবে, আমরা অপেক্ষায় আছি। একটা সরকার বিরোধী আন্দোলন যারা করছেন তাদের একটা মহামঞ্চ তৈরি হোক, সরকার বিরোধী মহামঞ্চ, যারা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাবার পৌঁছে দেবার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে। দ্বিতীয়ত হচ্ছে, আমি সমস্ত পুলিশ কর্মীর কাছে আহ্বান রাখতে চাই, থানা, ব্যারাক, আউটপোস্ট, ট্রাফিক সমস্ত জায়গায় দাঁড়িয়ে যে যে পুলিশের জন্য, যে গুটি কয়েক পুলিশের জন্য আজকে পুলিশের উর্দির এই জঘন্যতম একটা আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, তাদেরকে যে সমস্যা, মুখ দেখানো সমস্যা, সমাজে সমস্যা হচ্ছে।
নমস্কার, আমি প্রতিমা যোশী হিন্দিতে এক কবিতা শোনাচ্ছি। আমার কবিতার শীর্ষক হচ্ছে তিলোত্তমা। शब्द और गंभीर है शहर मेरा, शब्द और गंभीर है शहर मेरा, है मायूसी और आक्रोश भरा हर एक चेहरा।
পুলিশ কর্মীদের কাছ থেকে আমি এটা শুনেছি, আমার বন্ধুরাও অনেক পুলিশ আছে, বলছে যে আমাদের জীবনে এই ধরনের পুলিশের প্রতি মানুষের তীব্র ক্ষোভ, তীব্র দ্বেষ, এইটা কখনো আমরা দেখিনি।
एक वक्त था, एक वक्त था जब लक्ष्मी, सरस्वती, दुर्गा थी उपमा, और अब और अब बड़ा नाम निर्भया, अभया, तिलोत्तमा।
ফলে পুলিশ ব্যারাক থেকে, পুলিশ থানার থেকে, পুলিশ আউটপোস্ট থেকে, পুলিশ ট্রাফিক থেকে, পুলিশ কোয়ার্টার থেকে আওয়াজ উঠুক। কলকাতা পুলিশের সিপি, ডিসি সেন্ট্রাল এবং ডিসি নর্থের যে অপসারণ ওনার পরিবার, নির্যাতিতার পরিবার চেয়েছে, সেটা সরকার মান্যতা দিক, নাহলে পুলিশের অভ্যন্তর থেকে ওনাদের বিরুদ্ধে আওয়াজ উঠুক।
हर रोज सुनाई दे रहा हर गली कूचे शोर, हर रोज सुनाई दे रहा हर गली कूचे शोर, मौन जुलूस, मोमबत्ती जुलूस होता चहुं ओर।
এইটা আমি অবশ্যই আপনাদের সামনে রাখতে চাই। এবং তার পাশাপাশি কতিপয় পুলিশ অফিসার এবং স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত ব্যক্তিরা আজকে এখনো এত প্রশ্নের পরেও যারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং সিবিআই কে এই কাজ করতে হবে।
We want justice, we want justice. सड़कों पर, सबके मुंह पर, सबके मुंह पर यही नारे।
ভীষণভাবে আশাবাদী। আজকে পাঁচ তারিখ সিবিআই যে খাম বন্ধ করে যে রিপোর্ট তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, আজকে আমরা ভীষণভাবে আশাবাদী। আজকে কিন্তু আমরা কোনো না কোনো একটা অনেক কিছু, কোনো না কোনো অনেক কিছু তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে। এবং যেই ঘটনাটা আরজি করে হয়েছে, আমরা দ্রুত তার তদন্ত এবং জাস্টিস চাইছি, কিন্তু সাথে আমাদের সবার বিশ্বাস যেই এভিডেন্স গুলোর সাথে টেম্পারিং করা হয়েছে সেইটা কিন্তু সবকিছু অনেক কিছু কিন্তু আজকে বেরিয়ে আসবে। সেই দিকে আমরা তাকিয়ে আছি আর খুব দ্রুত এর আমরা সুবিচার চাই।
অভয়াকাণ্ডের পর ভোর চারটে দশ।